আমাদের দৈনন্দিন জীবনে অনেক মানুষ রয়েছে যারা কর্পোরেট সেক্টরে কাজ করে বা বলতে গেলে একটা ধরা বাঁধা চাকরি করে, বাট চাকরিটা করার পর মানে চাকরিটা আলটিমেট করে কোম্পানি আদেও কি তাদের সেই দামটা দিতে পারছে যেটা তাদের প্রাপ্য? হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই যেই ইন্ট্রোটা দিয়ে ধরো শুরু করলাম সেটা সবাই রিলেট করতে পারবে যারা অ্যাকচুয়ালি কর্পোরেট সেক্টরে কাজ করে বা বলতে পারো যে জব করে, একটা পার্টিকুলার প্রতিদিন একটা ধরা বাঁধা কাজে তারা যুক্ত। এবার সবার মনের মধ্যে একটা আশা থাকে, ভাই আমি এই মান্থের বেস্ট এমপ্লয়ি হব, সবার মনের মধ্যে একটা আশা থাকে, কিন্তু আদেও সেটা ফুলফিল হয়? অর্ধেকের ক্ষেত্রেই হয় না। বিশেষ করে ব্যাংকিং সেক্টরে তোমরা যদি ভালো করে দেখো, এই যে বিভিন্ন ব্যাংক আর কি, সেখানে দেখবে মাঝে মাঝে বেস্ট এমপ্লয়ি এরকম আর কি পোস্টার টাঙানো হয়, মানে পোস্টার টাইপের আর কি ব্যাংকের ভেতরে ব্রাঞ্চের ভেতরেই টাঙানো থাকে। বাট আলটিমেট দেখবেন সেই এমপ্লয়ি কতদিন ব্যাংকে আসে, কতদিন দেখবেন মানুষের উপকার করছে, যারা ধরুন বয়স্ক মানুষ। যাই হোক, এটা দেখতে পাবেন। তো গতকালকে একটা নাটক দেখলাম, cholo hariye jai। নাটকটা ডিরেক্ট করেছে হাসিব হোসেন রাখি। তার নাটক আমি আগে দেখেছি, খুব ভালো ভালো তিনি নাটক বানায়। এবং এই নাটকটায় মুখ্য চরিত্রে আমরা দেখতে পাচ্ছি Abul Hayat, Dilara Zaman, tawsif mahbub এবং তার সঙ্গে সঙ্গে তটিনীকে, তানজিম সায়রা তটিনীকে। তো tawsif Totini জুটিটাকে আমার বেশ ভালো লাগে এবং এই ঈদে আমি খুব যে তৌসিফের নাটক দেখেছি এমন নয়, বাট এই নাটকটা আমার দেখার পর কোথাও গিয়ে মনে হলো না, এটা তো রিভিউ দিতে হবে বস। নাটকটা যেরকম ভিজুয়াল, যেরকম গল্প, যেরকম স্টোরি টেলিং, সবাইকে মুগ্ধ করে দেবে, মুগ্ধ করে দেবে, সত্যি কথা বলছি। এরকম ফিলের, মানে এরকম ফিল গুড নাটক আমি দেখেছিলাম, যেরকম ফিলটা পেয়েছি পথে হলো দেরি, জাকারিয়া শৌখিনে, সেখানে অপূর্ব এবং totini ছিল এবং সেখানেই কক্সবাজারটাকে খুব লাস্টে ভালো রকমভাবে দেখানো হয়েছে। ওটা পুরোপুরি একটা জার্নি বেসিসে ছিল গল্পটা, ওদের যে জার্নিটা হচ্ছে, তারপর ওরা দাঁড়াচ্ছে একটা জায়গায় অপূর্ব এক্সের বাড়িতে, বেশ ইন্টারেস্টিং। বাট এইখানে যে গল্পটা দেখানো হচ্ছে যে tawsif mahbub সে একটা অফিসে কাজ করে, বাট তার কোনো না সেলফ রেসপেক্ট নেই। আবার totini একটা জায়গায় কাজ করে, তার বেস্ট এমপ্লয়ি সে পাচ্ছে না। এরকম সবাই সবার এরকম মানে একটা গল্প রয়েছে এবং আরও দুজন তিনজনের গল্প দেখতে পারবে। একটা হচ্ছে তটিনীর বান্ধবী, বান্ধবীর তার মানে যে আর কি বয়ফ্রেন্ড, তার সঙ্গে ব্রেকআপ হয়, মানে হবে হবে বলে তারা ট্যুরে যাচ্ছে। আবার এই যে Abul Hayat এবং Dilara Zaman, তারা হাজব্যান্ড ওয়াইফ, তারাও ট্যুরে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আর একটা সিঙ্গেল ক্যারেক্টার সানি বলে নাম, ওই ক্যারেক্টারটাও আসছে। এবং tawsif হচ্ছে এদের মেন বলতে পারো যে ট্রাভেল অ্যারেঞ্জার, ঠিক আছে, ট্যুর অ্যারেঞ্জার, ঠিক আছে, মানে tawsif এদেরকে নিয়ে যাচ্ছে সেই ট্যুরটা। বাট এখানে তটিনীর যাওয়ার কোনো কথা ছিল না, totini মাঝপথ থেকে ঢুকে যায়। একটা বেশ একটা ফানি মোমেন্ট রয়েছে প্রথমের দিকেই। এবার এদের প্রত্যেকেরই একটা গল্প রয়েছে, সেই গল্পটা ট্যুরে গেলে সবাই সবার সঙ্গে শেয়ার করে। প্রত্যেকের প্রত্যেকের জীবনের একটা গল্প রয়েছে। মানে ওই সানির যে ক্যারেক্টারটা, তসিফের ক্যারেক্টারটা, তটিনীর ক্যারেক্টার, তারপরে তটিনীর বান্ধবীর যে ইয়েটা, মোট চারটে, চারজনের এখানে মানে তোমরা গল্প দেখতে পারে। বেসিক্যালি দুজন বলতে গেলে দুজনের জিনিসটা খুব ভালো করে ফোকাস করা হয়েছে, দুজন দুজন করে। তো এখানে আমার সব থেকে বেস্ট লেগেছে যেটা, সেটা হচ্ছে সানি বলে যেই ছেলেটা। সানি বলে যেই ছেলেটা হয়তো প্রথম থেকে তাকে একেবারে মনে হবে খুব অহংকারী একটি ছেলে, কথাই বলছে না সবার সঙ্গে, বাট ওর গল্পটা না সবাইকে ইমোশন করে দেবে, এমন একটা স্টোরি লাইন দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা, জাহিদ মানে নীরবের, জাহিদ নীরবের মিউজিক জাস্ট মন ছুঁয়ে গেছে বস, মন ছুঁয়ে গেছে। ক্যাপিটাল ড্রামা চ্যানেলটা একেবারে নতুন একটা চ্যানেল, এখান থেকেই তোমরা অনেকগুলো নাটক এই ঈদেই এসছিল, প্রিয় প্রজাপতি, তারপরে ইয়ে মাহমুদুর রহমান হিমি স্যারের অন্য প্রেমের গল্প, ঠিক আছে। তো অনেকগুলো নাটকই এসে ওগুলো দেখেছি। এবং এই পথে হলো, এই পথে হলো বলছি সরি, cholo hariye jai নাটকটার মানে যেরকম সংলাপ রয়েছে, যেরকম ভিজুয়াল রয়েছে না, তোমাদের দারুণ লাগবে। আমি বলবো যে এটা সবার দেখা উচিত, এবং বিশেষ করে যারা চাকরি করে, যারা একটা কর্পোরেট সেক্টরের সঙ্গে যুক্ত, ভাই ভাই মানে দারুণ কিছু কিছু সংলাপ রয়েছে দারুণ। এবং সবথেকে বড় কথা, এখানে তসিফকে যে জিনিসটা দেখানো, মানে তসিফের সত্যি কথা বলতে অভিনয় খুব ভালো, খুব ভালো। আর এইখানে যেরকম বডি ল্যাঙ্গুয়েজ আর এক্সপ্রেশন, একটা সিন রয়েছে জাস্ট আমার হেব্বি লেগেছে বলতে পারো, মানে জাস্ট ফাটিয়ে দিয়েছে tawsif ওই জায়গায়। tawsif বলছে তার প্রিয়জনের কিছু কথা, সে প্রতিদিন একজনের কথা শুনতে থাকে, ঠিক আছে, এবং সেই কথাগুলো থেকে সে ইন্সপায়ার্ড, সে কোথাও গিয়ে তার কথাগুলো শুনে ভালোবেসে ফেলেছে, বাট তাকে কখনো দেখেনি। এবং সেই কথাটা যখন সে একজনের সামনে বলছে, এবং সে যখন সেটা শুনে তসিফের যে এক্সপ্রেশন, ওই এক্সপ্রেশনটা দেখার মতো ছিল, দেখার মতো, ফ্যাবুলাস, ফ্যান্টাস্টিক। এবং তটিনীকেও খুব ভালো লাগে, totini এখানে লুকটা খুব ভালো, খুব মিষ্টি লাগছে, সিরিয়াসলি বেশ ভালো, কেমিস্ট্রিটা দারুণ এইখানে। এবং তার সঙ্গে সঙ্গে Abul Hayat, দিলারা জামানের একটা গল্প রয়েছে, সেই গল্পটাও দেখতে তোমাদের খুব ভালো লাগবে। ওদের যে একটা সংলাপ রয়েছে, বলছে যে গান করো না, গান করো, তুমি গান করলে খুব ভালো লাগবে, ওই যে জায়গাটা, তারপর ড্রোন শটটা দেখানো হচ্ছে, কক্সবাজারকে খুব সুন্দর করে এক্সপ্লোর করা হয়েছে, দেখতে ভালো লাগছে। ভিজুয়ালের দিক থেকে বলি, ব্যাকগ্রাউন্ড স্কোরের দিক থেকে বলি, জিনিসগুলো খুব অ্যাট্রাকটিভ আমার কোথাও গিয়ে মনে হয়, এবং খুব ভালো রকমভাবে মেকিংটা করা হয়েছে। দুর্দান্ত, দুর্দান্ত স্টোরি এবং ফিল গুড একটা ভাইবস রয়েছে। সত্যি কথা বলতে ফিল গুড ভাইবস না পেলে আমি সত্যি কথা বলতে নাটকের খুব একটা রিভিউ করি না, এটার মধ্যে আমি সেই ভাইবসটা পেয়েছি, সবার ভালো লাগবে। এবং শেষটাও খুব ইমোশনাল, এটা হয়তো কাঁদিয়ে দিতে পারে সবাইকে। তো এমনই একটা গল্প আমি দেখলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, cholo hariye jai। এবং cholo hariye jai, ওই যে যখন কক্সবাজারের ওই দৃশ্যগুলো দেখানো হচ্ছে, তখন না ওই চরকির একটা কাজ ছিল আরিফিন শুভর উনিশ বিশ বলে, ওইখানে একটা গান ছিল, পাখি পাখি মন উড়ে যেতে চায় অজানা, তোমায় নিয়ে ক না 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 না, জানি না লিরিক্সটা আমি ভুলে গেছি। ওই গানটা আমার কোথাও গিয়ে মনে পড়ছিল বারবার, এত সুন্দর ভিজুয়াল, ওই গানটার সাথে দারুণ রকমভাবে যায়। তো যাই হোক, আমি খুব ভালো একটা নাটক এনজয় করলাম, তোমরা দেখো, অবশ্যই এটা দেখা উচিত সবার, ভালো লাগবে, আমি এইটুখানি বলতে পারি। যাই হোক, এটাই ছিল মোটমাট আমার রিভিউ। এখানে সিনেমাটোগ্রাফি, মিউজিক সত্যি দারুণ, মানে আমি মনে হলো একটা সিনেমা উপভোগ করলাম, একটা মানে দেড় ঘন্টার একটা সিনেমা দেখলাম। যাই হোক, তোমাদের কি মন্তব্য, যারা নাটকটা দেখে ফেলেছো কমেন্ট করে জানাও, যারা দেখোনি অবশ্যই দেখে এসো, ফ্রিতে অ্যাভেলেবেল ক্যাপিটাল ড্রামায় দেখে এসো, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।